আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করবে চাইনিজ প্লেটার। এই একটি ভিডিওতে থাকবে তিনটা রেসিপি। তো এখানে থাকবে fried rice, chicken fry and Chinese vegetables. একদম সহজভাবে আম্মু এটা বানাবে। তো চলুন দেখে আসছি আম্মু এটা কীভাবে বানায়। তো আম্মু প্রথমে ফ্রাইড রাইস বানাবে। তো তার জন্য নিয়ে নিল একটি বাটিতে 1.5 কাপ পোলার চাল। এখন এটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমাদের ধোয়া শেষ, এখন আমরা এটাকে সেদ্ধ করে নিব। তো একটি কড়াই আম্মু দিয়ে দিল অনেকটা পরিমাণ পানি, দিয়ে দিল 1 টেবিল চামচ তেল আর স্বাদ মতো লবণ। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পানিটা কিছুটা গরম হয়ে গেলে এখন দিয়ে দিবে সেই ধুয়ে রাখা 1.5 কাপ পোলার চাল। এখন এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। আমরা চালটাকে প্রায় 80% কুক করে নেব। আমাদের 80% কুক করা শেষ, এখন এটাকে ঢেলে নিতে হবে। আমরা চালটাকে ঢেলে নিয়েছি। এটাকে আমরা 1.5 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখুন আমাদের ভাতটা কত ঝরঝরা হয়েছে। এখন আমরা রান্নার কাজে যাব। এখানে নিয়েছে 1 কাপ গাজর কুচি, আধা কাপ বরবটি কুচি, কিছুটা পেঁয়াজ পাতা কুচি, 1 কাপ বাঁধাকপি কুচি, কিছুটা ক্যাপসিকাম কুচি আর কাঁচামরিচ কুচি। তো একটি করে দিয়ে দিল কিছুটা বাটার। এখন দিয়ে দিবে 1 কাপ গাজর কুচি। এটাকে একটু ভেজে নেবে। এখন তার মাঝখানে দিয়ে দিবে কিছুটা রসুন কুচি। এখন এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিবে 1 কাপ মটরশুঁটি। এখন মটরশুঁটিটাকে হালকা ভেজে নিতে হবে। এখন দিয়ে দিবে আধা কাপ বরবটি কুচি। এখন এটাকেও ভালোভাবে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিবি কাঁচামরিচ। এখন সবগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। হালকা ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিবে 2টা ডিম। দিয়ে দিবে কিছুটা গোলমরিচ গুঁড়া। আমরা এখানে কালো গোলমরিচ নিয়েছি, আপনার চাই সাদাটাও ইউজ করতে পারেন। এখন ডিমটাকে ভালোভাবে ভেঙে নিতে হবে। এখন দিয়ে দিবে আধা কাপ সবুজ ক্যাপসিকাম কুচি, দিয়ে দিবে 1 কাপ বাঁধাকপি কুচি। এখন এগুলোকে হালকা ভেজে নিতে হবে।
হালকা ভেজে নেওয়া শেষ। এখন দিয়ে দিবি সেই রেডি করা রাইস। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো শেষ। এখন দিয়ে দিবে 1 টেবিল চামচ সয়া সস আর 1 টেবিল চামচ টমেটো সস। এখন এগুলোকে ভালোভাবে নেড়ে নিতে হবে। এখন দিয়ে দিবে পেঁয়াজ পাতা কুচি। এখন এটাকে 5 মিনিট হাই হিটে রান্না করে নিতে হবে। আমাদের 5 মিনিট রান্না করা শেষ। তৈরি হয়ে গেল একদম ঘরোয়া ফ্রাইড রাইস। এখন আমরা চাইনিজ ভেজিটেবলস রান্না করব। তো এখানে নিয়েছি আধা কাপ পেঁয়াজ, আধা কাপ ক্যাপসিকাম, 1 কাপ পাতাকপি কুচি আর 1 কাপ গাজর কুচি আর আধা কাপ বরবটি কুচি। তো একটি প্যানে আমরা দিয়ে দেব 2 কাপ পানি। আর দিয়ে দিব 1 কাপ গাজর কুচি আর আধা কাপ বরবটি কুচি। আমরা এই দুইটাকে হালকা সেদ্ধ করে নিব। আর দিব স্বাদ মতো লবণ। এখন এটাকে ভালোভাবে সেদ্ধ করে নিব। আমাদের সেদ্ধ করা শেষ। এখন আমরা এটাকে রান্না করব। তো প্রথমে একটি প্যান বসিয়ে দিল, দিয়ে দিল কিছুটা বাটার। আপনারা চাইলে এখানে তেলও ইউজ করতে পারেন। এখন দিবি কিউব করে কাটা পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা ভেজে নিতে হবে। এখন দিয়ে দিবে সেই সেদ্ধ করা গাজর ও বরবটি। এখন দিয়ে দিবে কিছুটা রসুন কুচি। সবগুলো ভালোভাবে নেড়ে নিবে। এখন দিয়ে দিবে 1 কাপ পাতাকপি কুচি আর দিয়ে দিবি কিউব করে কাটা ক্যাপসিকাম। এখন এগুলোকে ভালোভাবে ভেজে নেবে।
এখন দিয়ে দেবে 2 কাপ চিকেন স্টক। আপনারা চাইলে এখানে 2 কাপ পানি ইউজ করতে পারেন। এখন একটি বাটিতে 1 টেবিল চামচ পানি, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ভালোভাবে গুলিয়ে নিতে হবে। এখন দিয়ে দিবি কিছুটা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ। এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিবি 1 টিস্পুন গোলমরিচ, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিবি 1 চামচ চিনি। এখন দিয়ে দিবে সেই গুলানো কর্নফ্লাওয়ার। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এটাকে 5 মিনিট রান্না করে নিবে। আমাদের 5 মিনিট রান্না করা শেষ। এখন এটাকে নামিয়ে নিব। এখন আমরা বানাবো চিকেন ফ্রাই। আমরা এখানে এরকম সাইজ করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিবে একটা ডিম, 1 চামচ আদা রসুন বাটা, আধা চামচ মরিচের গুঁড়া, 1 চিমটি হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ সয়া সস, 1 চামচ টমেটো সস, 1 চামচ লেবুর রস। এখন সবগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। এখন দিবে 1 চিমটি জিরার গুঁড়া। এখন ভালোভাবে মেখে নিবে। এখন একটি বাটিতে দিয়ে দিবে আধা কাপ ময়দা, 1/3 কাপ কর্নফ্লাওয়ার, আধা চামচ মরিচের গুঁড়া, 1 চিমটি জিরার গুঁড়া, 1 চিমটি হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন ওগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন চিকেনগুলো কোট করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কীভাবে কোট করে নিচ্ছে। হাতের সাহায্যে ভালোভাবে কোট করে নিতে হবে। এভাবে করে আমরা সবগুলো কোট করে নেব।
একটি প্যান বসিয়ে দিয়েছে আর দিয়ে দিবে বেশ খানিকটা তেল। এখন দিবে কোট করে রাখা চিকেন। এখানে সবগুলো চিকেন দিয়ে দিবে আর ভালোভাবে ভেজে নেবে। আমাদের চিকেন ভেজে নেওয়া শেষ। এখন এগুলোকে তুলে নিতে হবে। আর এরই মধ্যে তৈরি হয়ে গেল আমাদের চিকেন ফ্রাই। তো আমাদের তিনটি রান্না করা শেষ। একদম সহজ পদ্ধতিতে রেস্টুরেন্টের স্বাদ হার মানানো চাইনিজ প্লেটার। তো সবাই অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্ত, সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।